শেখ হাসিনা দেশ বিক্রি করে দিয়েছে ভারতের কাছে। ভারতের সঙ্গে একের পর এক গোলামি চুক্তি সম্পন্ন করা হয়েছে।
ধানের শীষের বাইরে যদি কেউ নির্বাচন করার চিন্তা করে, কোন কেন্দ্রে কেউ এজেন্ট দিতে পারবে না।
আর কোনো ফেসিবাদের দোসরের বাংলার মাটিতে জায়গা হবে না। আর কোনো ফেসিবাদী কায়দায় রাষ্ট্র পরিচালনার সুযোগ দেওয়া হবে না।
অনেক বড় ঘটনা ঘটতে যাচ্ছে, এটা একটা ইতিহাস। জায়গা উঠেন, জায়গা উঠেন, পুরানা সিস্টেমটাকে ভাঙ্গা চুরা চুরমার কইরা দেন, যা আমরা শুনতে পাবো, দেখতে পাবো।
সারা দেশে একটা টান টান উত্তেজনা এবং প্রচন্ড উদ্বেগ উৎকণ্ঠা মানুষের ভিতরে লক্ষ্য করা যাচ্ছে।
ওবায়দুল কাদের সাথে অনেক কথাই বলছেন, আমি পালাবো না, কে বলেছে পালাবো, তো পালাইলেন তো।
নরেন্দ্র মোদী বেশি ফাল পাচ্ছিল না, এখন আবার আটো হয়ে আসতেছে ডক্টর ইউনূসের কাছে। ঘটনা শুনে খুশি হয়ে যাবেন। আজকে আমি চারটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে দিব।
ভাইকে খুনি, সিরিয়াল খুনি শেখ হাসিনা জেলখানায় ঢুকে নিজ হাতে জবাই করে হত্যা করেছিল।
14 দিনের মাথায় এক মামলায় মৃত্যুদণ্ড পাওয়ার 14 দিনের মাথায় আর এক মামলার রায় হতে চলেছে।
সব জল্পনা কল্পনার অবসান, নানান নাটকীয়তা, সন্দেহ সংশয়ের অবসান। তারেক জিয়াকে বাদ দিয়ে বিএনপিকে উপেক্ষা করেই ডক্টর ইউনূস বাংলাদেশ চূড়ান্ত মাহেন্দ্রক্ষণে।
শুরুতেই ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূসকে জানাই সালাম। 53-54 বছর হয়ে গেছে দেশ স্বাধীন হয়েছে। আমরা এই যে আগের সরকারগুলো ছিল, একটা সরকার এই ব্যাপারটা মাথায় নেয় নাই।
মুজিব সদাদের নতুন একটা আব্বা হয়েছে ওয়াকার সাহেব। তারা ভাবে ওয়াকার আবার আবারে ফিরাই আনবে। তো মুজিব সদাদের নতুন আব্বা ওয়াকার সাহেব বাড়ি খাইছেন, বাড়ি বাড়ি বাড়ি। ওয়াকার সাহেব তিনটা বাড়ি খাইছেন। বাতের রুগীর ব্যথার মতো আমাবস্যা পূর্ণিমায় উনার আপা হাসিনার জন্য মন পোড়ায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে দেশে অনেক পরিবর্তন হয়েছে। শেখ হাসিনার ফাঁসির রায় থেকে শুরু করে ইন্ডিয়ার চোখে চোখ রেখে কথা বলা থেকে শুরু করে অনেক ক্ষেত্রেই বাংলাদেশের মানুষ এখন সাহসের সাথে কাজ করতে পারছে এবং ইন্ডিয়ার চোখে চোখ রেখে কথা বলতে পারছে এবং বাংলাদেশের মানুষ সার্বিক দিক দিয়েই অনেক উন্নতি হয়েছে, তা একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরেই। ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যেই দেখেছেন এবং তার সাথে বাংলাদেশের চলমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়েও বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতে যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
কি অদ্ভুত ঘটনা দেখেন যে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে বলা হতো এতিমের টাকা চুরি করছে, এতিমের টাকা মেরে দিছে। আজকে সেই শেখ হাসিনা, শেখ রেহানা সহ তাদের পরিবার, সন্তান সহ এবং 17 জন, তাদের বিরুদ্ধে রায় হবে 1 ডিসেম্বর, বছরের মানে একেবারে শেষ ভাগের আর কদিন পরেই, প্রথম মাসটাই 1 তারিখে তাদের বিরুদ্ধে রায় হবে। প্লট দুর্নীতির মামলা, ওই যে পূর্বাচলের প্লট, তারা 10 কাঠা করে 6টা প্লট নিয়েছে, 6 দশকে 60 কাঠা। এটা দরকার ছিল?
মানে এটাকে কি বলবেন? এটাও রাজনৈতিক মামলা, গণহত্যা, ওটার তো কোনো আমি ব্যাখ্যা খুঁজে পাই না। এটা যখন তোলপাড় চলতেছে, এখন দেখেন কত নিম্ন মানের, কিসের তরফ থেকে জানি আপনি মানে ইট মারলে পাটকেল খাইতে হয় এরকম বলবো নাকি কি বলবো আমি বুঝে উঠতে পারতেছি না। 10 কাঠা করে 6টা প্লট নেওয়ার দরকার ছিল। শেখ হাসিনা, শেখ রেহানা, তার পরিবার বিশ্বের কোথাও মানে কোন জায়গায় তারা তাদের থাকার জায়গা নেই, বা তারা যদি চায় যে অমুক দেশের অমুক জায়গায় আমি একটা ফ্ল্যাট চাই, একটা বাড়ি চাই, এইটা বাস্তবায়ন করার জন্য অসংখ্য দল, মানে দলেরই যে নেতা কর্মীরা আছে তারাই যথেষ্ট। সারা বিশ্বে ছড়ায় আছে বিএনপি আওয়ামী লীগের, মানে কোনো সমস্যাটা। তারপরও সরকারের এই মানে উত্তরা পূর্বাচল এগুলো মধ্যবিত্ত উচ্চবিত্ত সরকারি কর্মকর্তা কর্মচারী এদের জন্য মেনলি আবাসন, সেই জায়গায়ও হানা দিতে হবে এরকম পদমর্যাদায় থেকে। এবং বলা হতো যে আমার কিছুই নাই, কিছুই নাই করতে করতে এখন তো অনেক কিছুই বেরোচ্ছে। সুধা সদন কার, ধানমন্ডি 32 নম্বর কার ছিল, গোপালগঞ্জ, আরো তো আমরা জানি না, বাগান বাড়িও বেরোচ্ছে এই সাভার গাজীপুর থেকে। এগুলি অভিনয়, এগুলি আসলে বেশি দিন টেকে না। আজকে দেখেন এই গণহত্যার মুখোমুখি, মানে গণহত্যার দায়ে মৃত্যুদণ্ডের মুখোমুখি হওয়া শেখ হাসিনার বিরুদ্ধে দেখেন কি সব অভিযোগ আসছে। এবং আরো মানে তদন্ত তো আসলে যা চলতেছে একেবারে যা অবস্থায়, বহু এরকম ঘটনা একটার পর একটা আসতে থাকে। এবং এগুলিকে আপনি বলবেন যে এগুলি ক্যাঙ্গারু কোর্ট, এগুলি হলো প্রতিহিংসার মামলা, মানে বলতে পারেন আপনি, কিন্তু এটা যে অসত্য না, এটা দেশের মানুষ কিন্তু অনুভব করে, কারণ এগুলি ডকুমেন্টেড, এইটা আপনি এড়াইতে পারেন না। কেন করা হয়েছে জানেন? ওনাদের মধ্যে একটা ধরাকে সরা জ্ঞান চলে আসছে, মনে করছে আমরা যেটা করবো সেটাই হচ্ছে আমাদের, আমি বঙ্গবন্ধু কন্যা, আমরা এই দেশটা তো আমরাই, আমরাই মালিক, বাকি যারা আছে তারা সব হচ্ছে প্রজা। এই যে অ্যাটিটিউডের কারণে আচ্ছা পূর্বাচলে আছে, ওখানে আমাদের ছেলে মেয়ে সহ আমাদের দুই বোনের জন্য 10 কাঠা করে প্লট করো, রেখে দিল। বাড়ি বানাবে কি বানাবে না সেটা না। আজকে এই যে পচা শামুকে পা কাটার মতন অবস্থা হয়েছে, আজকে এটারও দুর্নীতির মামলার এই যে আর দুদিন পর রায় হবে। দেখেন এইরকমই একেবারে অযৌক্তিকভাবে অন্যায়ভাবে জিয়া অরফানেজ, জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলার বেগম খালেদা জিয়াকে দণ্ড দিল। এবং এটা তো আরো অদ্ভুত, নিম্ন আদালত দিল 3 বছর, আর উচ্চ আদালতে যখন গেল উচ্চ আদালতের সেই বিচারকরা আওয়ামী লীগের ক্যাডার প্রধান বিচারপতি এবং অন্যান্য যারা, তারা দিয়ে দিল আরো 7 বছর, মোট 10 বছর কারাদণ্ড দিয়ে দিল। অথচ বলা হলো যে যেই টাকা সেই টাকা হচ্ছে গভর্নমেন্টের এতেই আছে, সেটা ফুলে ফেপে আরো যে সুদ হয়েছে সবাই একটা বিশাল অঙ্ক দাঁড়াইছে, অথচ বললো যে এতিমের টাকা মেরে খেয়েছে। এইসব করতে করতে এমন ফাঁসা ফাঁসছেন সে নিজে এখন দিশা খুঁজে পাচ্ছে না।
সব জল্পনা কল্পনার অবসান, নানান নাটকীয়তা, সন্দেহ সংশয়ের অবসান। তারেক জিয়াকে বাদ দিয়ে বিএনপিকে উপেক্ষা করেই ডক্টর ইউনূস বাংলাদেশ চূড়ান্ত মাহেন্দ্রক্ষণে, চূড়ান্ত গন্তব্যে রওনা করেছে বাংলাদেশ। তারেক জিয়া নাই, ব্রিটিশ সিটিজেন, বাংলাদেশের ভোটার না, বাংলাদেশের নাগরিকত্ব নাই, কোনো প্রমাণ নাই, এনআইডি কার্ড নাই, পাসপোর্টও নাই। রাজনীতি করেন, প্রধানমন্ত্রী হতে চান, অলীক কল্পনা বিলাস। দর্শক, কি ঘটছে? বিএনপি শুনলে হার্ট ফেল করবেন। দুইটা খবর। উপদেষ্টা পরিষদে গণভোট অধ্যাদেশ 2025-এর খসড়া অনুমোদন। গণভোট আগে না আলু পেঁয়াজ আগে? কেমন লাগে তারেক রহমান? আপনার আলু পেঁয়াজের চাইতে গণভোটের গুরুত্ব চূড়ান্ত পর্যায়ে কায়েম হয়ে গেল। গণভোট আইন হয়ে গেছে। সর্বশেষ গণভোট ঠেকাতে খলিলুর রহমানকে ভারত অজিত দোভাল কিছু চিরকুট চিটিমিটি ধরিয়ে দিয়েছিল, কোনো কাজ হয়নি। আলু পেঁয়াজের চাইতে গণভোটের গুরুত্ব বেড়ে গেছে। এর চাইতে তারেক রহমান বিএনপির জন্য শকিং নিউজ। এখন শুনেন, হার্ট অ্যাটাক করবেন না। ডিসেম্বরের প্রথমার্ধে নির্বাচনের তফসিল, ইসি সানাউল্লাহ। একটু চিন্তা করেন ঠান্ডা মাথায় বিএনপির ভাইরা এবং জামাতের ভাইরা, ডিসেম্বরের প্রথমার্ধে যদি জাতীয় নির্বাচনের তফসিল হয়, এর মানে আর কয়দিন? আর এক দেড় সপ্তাহ, সর্বোচ্চ 2 সপ্তাহ। এই তো ডিসেম্বর তো প্রায় এসে গেছে, নভেম্বর তো প্রায় শেষ। তারেক রহমান আসার কোনো খবর শুনেন? শুনেন না। তো তারেক রহমান আসছেন না, ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল হয়ে যাচ্ছে। তারেক রহমান ভোটার হতে পারেন নাই, এখনো ভোটার হতে পারেননি। ব্রিটিশ নাগরিকত্ব তিনি ছেড়েছেন কি ছাড়েন নাই এখন পর্যন্ত ক্লিয়ার না, আপনারা জানেন না। হাসিনা তারেক রহমানকে ধরে আনার সর্বোচ্চ চেষ্টা যখন করেছিল, যাতে তারেক রহমানকে ধরে এনে ফাঁসি না দিতে পারে 21 আগস্ট গ্রেনেড হামলা মামলায়, এ কারণে তারেক রহমান তার নিরাপত্তার জন্য ব্রিটিশ নাগরিকত্ব নিয়েছিলেন, বাংলাদেশের সিটিজেন না। ওইটা ছেড়ে ভোটার হতে পারেন নাই। আর বাকি আছে এক দেড় সপ্তাহ। আপনি কবে আসবেন তারেক রহমান, আর কবে ভোটার হবেন, কবে বাংলাদেশের নাগরিক হবেন, কবে রাজনীতিতে যোগ দিবেন? সুযোগ আছে। তাহলে কি বোঝা গেল? আমি তো দেখতে পাচ্ছি তারেক রহমানকে বাদ দিয়ে বাংলাদেশ নির্বাচনের ট্রেনে উঠে যাচ্ছে। আলু পেঁয়াজের চাইতে গণভোটের গুরুত্ব কায়েম হচ্ছে। এইসব সমাজতান্ত্রিক ধান্দাবাজি, গণভোটের চাইতে আলু পেঁয়াজকে গুরুত্ব দেয়, এটা সমাজতান্ত্রিক কমিউনিস্ট ধান্দাবাজি, ওটা বাংলাদেশে চলে নাই। গণভোট আইন কায়েম হয়ে গেছে। গণভোটের ঘোষণা প্রধান উপদেষ্টা তার জাতির উদ্দেশ্যে ভাষণ 13 তারিখ দেওয়ার পরেও সন্দেহ সংখ্যা ছিল, কারণ আইন নেই তো। নির্বাচন কমিশনের কাছে জিজ্ঞেস করলে তারা বলতো আমরা গণভোটের কথা কিভাবে কি বলবো, এই বিষয়ে তো কোনো আইন নেই, কোনো চিঠি আসে নাই আমাদের কাছে। আইন হয়ে গেছে, গেজেট যে কোনো সময় হয়ে যাবে। তাহলে বিএনপি যে গণভোট ঠেকাতে চেয়েছে, তার বড় দলিল হচ্ছে আলু পেঁয়াজের সাথে তুলনা করেছে, আলু পেঁয়াজের গুরুত্ব বেশি দিয়েছে, আলু পেঁয়াজ সংরক্ষণের গুরুত্ব। এটা ওই পিনাকি একটা আলোচনায় বুঝিয়েছে। এরকম ঘটনা ইরানেও ঘটেছিল। ইরানে বিপ্লবের পর বামপন্থীরা স্লোগান ধরেছিল, এটা একটা কমিউনিস্ট ধান্দাবাজি, আমি বলেছি না, ভোটের আগে ভাত দে, তরমুজের দাম এত বেশি কেন, আমরা কি জন্য বিপ্লব করেছি? তা খোমেনি বলে দিয়েছিলেন, আয়াতুল্লাহ বলে দিয়েছিলেন, তরমুজ সস্তায় তরমুজ খাওয়ার জন্য বিপ্লব হয়নি।
আগে মানুষের মুক্তি দরকার। এখন তারেক রহমানের অবস্থা হচ্ছে এরকম। এই যে দুইটা খবর, গণভোট অধ্যাদেশ 2025-এর খসড়া অনুমোদন এই একটা, আর ডিসেম্বরের প্রথমার্ধে নির্বাচনের তফসিল, এই দুইটা খবর বিএনপির হার্ট অ্যাটাক করার মতো, বিএনপির জন্য শকিং, ভূমিকম্প বিএনপিতে। এই খবরের মাধ্যমে তারেক রহমান বাদ পড়ে গেল বাংলাদেশের চ্যাপ্টার থেকে। শেষ মুহূর্তে কোনো নাটকীয়তার মধ্যে আসলে সেটা ভিন্ন কথা, আসলে অ্যাটলিস্ট প্রধানমন্ত্রী বিজয়ী হবেন এই সম্ভাবনাটা অ্যাটলিস্ট নাই। বরং সামনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন থাকতে পারবেন কি পারবেন না এই বিষয়ে কোর্ট কি সিদ্ধান্ত দেয় সেই অপেক্ষা করেন। এত সোজা না রাজনীতি। বিপ্লব হয়ে গেছে 1.5 বছর, আপনি বাংলাদেশে আসবেন না, বাংলাদেশ আপনার জন্য বসে থাকবে না। This is Bangladesh. Liberal democracy চর্চা করেন, আবার তার লিবারেল ডেমোক্রেসির মধ্যে পরিবারতন্ত্র, পরিবারতন্ত্রের যুগ শেষ, পারিবারিক কোটায় প্রধানমন্ত্রী হওয়ার যুগ শেষ, এটা বাংলাদেশে আর চলবে না। তো দর্শক, গণভোট অধ্যাদেশ 2025-এর খসড়া নীতিমালার অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। মঙ্গলবার 25 নম্বর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে এই আদেশ অনুমোদন দেওয়া হয়। প্রধান উপদেষ্টা সভাপতিত্বে সকাল 11টায় বৈঠক শুরু হয়। এটা ঐতিহাসিক, বাংলাদেশ সত্যিকার অর্থে নতুন বাংলাদেশে পদার্পণ করছে। গণভোট হওয়ার মধ্য দিয়ে চূড়ান্ত হবে, কিন্তু সব বাধা বিপত্তি দূর হয়ে যাচ্ছে। বিএনপি সব ষড়যন্ত্র, ভারতের সব ষড়যন্ত্র, আওয়ামী লীগের সব ষড়যন্ত্র দূর হয়ে যাচ্ছে। গণভোট অধ্যাদেশ জারি হয়ে গেছে, পাশ হয়ে গেছে, অনুমোদন হয়ে গেছে। এখন যা স্বাক্ষর গেজেট, ওটা কেউ ঠেকাতে পারবে না। এখন বলবেন যে বিএনপির কথা কেন বলছি? হ্যাঁ, বিএনপির কথা বলবো। বিএনপি তো ষড়যন্ত্র করছে, প্রমাণ কি? আলু পেঁয়াজের গুরুত্ব দেয় গণভোটের চাইতে। কই ডক্টর ইউনূস তো মিস্টার তারেক রহমান, জাতীয় ইমাম তারেক রহমান, চকবাজার মসজিদের ইমাম তারেক রহমান, আলু পেঁয়াজ সংরক্ষণাগার তো করলো না ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস তো গণভোটের অধ্যাদেশই চূড়ান্ত করেছে। কোথায় আলু পেঁয়াজ সংরক্ষণাগার? নাই তো। কেমন লাগলো এখন বিএনপি, কেমন লাগে? Chapter close. দৃশ্যপট থেকে ধীরে ধীরে পরিবারতন্ত্র, বিদেশে থেকে রাজনীতি করা, ব্রিটিশ নাগরিকত্ব নিয়ে বাংলাদেশের দলের নেতৃত্ব দেওয়া শেষ হয়ে যাচ্ছে। সময় নেই, ট্রেন ছেড়ে যাচ্ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ডিসেম্বরের প্রথমার্ধে ঘোষণা করা হবে বলে এটা স্পষ্ট করেছে নির্বাচন কমিশন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তফসিল ঘোষণা 10 দিনের মধ্যে সব দেশীয় পর্যবেক্ষক সংস্থা, যাই হোক, এখন 10 দিনের মধ্যে প্রথমার্ধে ঘোষণা করা হবে সানাউল্লাহ বলেছেন। এখন চিন্তা করেন এখন কি হবে। তাহলে তারেক রহমান এই যে কয়দিন বাকি আছে এর মধ্যে দেশে আসবেন, ভোটার হবেন, সব ঠিকঠাক করা সম্ভব, পাসপোর্ট করবেন সম্ভব? এখনো আসার তো নামগন্ধও নাই। যদি এমন হতো যে না এই পরশুদিন আসবেন, অথচ কোথায় থাকবেন কোনো কিছুই কিন্তু ফিক্স না। এদিকে তবে তারেক রহমানকে পরামর্শ দিই, আমার এতক্ষণে আলোচনা ভুল প্রমাণিত হোক, আমি চাই যে তারেক রহমান আসুক, রাজনীতি করুক, ব্রিটিশ নাগরিকত্ব ছেড়ে আসুক, বাংলাদেশের ভোটার হোক, অসুস্থ মায়ের ওসিলায় তারেক রহমান, খালেদা জিয়া এখন আইসিইউতে, এই সুযোগে তারেক রহমান চট করে চলে আসুক, তারপরে রাজনীতি স্বাভাবিক হন। ঠিক আছে, এবার আপনি প্রধান বিরোধী দল হোক, বিরোধী দলীয় নেতা হন, পরের বার আপনি প্রধানমন্ত্রী হন, শুভকামনা, কিন্তু রাজনীতির দৃশ্যপট থেকে হারিয়ে যায় না। তারেক রহমানকে দরকার আছে বাংলাদেশে। আওয়ামী লীগ একদম দৃশ্যপটে আসতে পারবে না, আমরা এটা চাই। আর সেজন্য তারেক রহমান বিরোধী দলীয় নেতা হোক, সেটাও আমরা চাই। এতক্ষণ আপনাদেরকে যা দেখালাম এটা ভুল প্রমাণিত হোক, অসুস্থ মায়ের উসিলায় চট করে বাংলাদেশে চলে আসুন।
জামাতে ইসলাম বাংলাদেশের এই রাজনীতিতে বা ভোটের রাজনীতিতে বা আগামী নির্বাচনে যে একটা বিরাট ফ্যাক্টর হয়ে দাঁড়াইছে, তার প্রমাণ কিন্তু আমরা পদে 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 পাইতেছি। জামাতের কোনো কিছু হইলেই পুরা মিডিয়া, পুরা দেশ, পুরা টেলিভিশন, পুরা নিউজ পেপার সব ঝাঁপায়া পড়ে। দেখেন, আজকে 3 দিন আগে গত শনিবার দিন শাহজাহান সাহেব একটা কথা বলছে। কথাটা যদি আপনি পূর্ণাঙ্গ ব্যাখ্যা করেন, অবভিয়াসলি এটা একটা খারাপ কথা। উনি বলছে যে প্রশাসন আমার কথায় চলবে, ওসি আমার কথায় চলবে, ওসিকে রিপোর্ট করতে হবে। অবভিয়াসলি একটা খারাপ কথা বলছে। কিন্তু উনি এই কথাটা বলবার আগে এর আগের ওয়ার্ডটা কি বলছে এটা কিন্তু সবাই খাচ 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 করে গাইতে দিছে, মানে খণ্ডিত অংশ প্রচার করা হয়েছে। যেই নিউজ করতেছে সবাই এই একটা কথাই বলতেছে যে শাহজাহান সাহেব বলছে প্রশাসনকে তাদের পদতলে থাকতে হবে, ওসিকে তাকে সকালবেলায় রিপোর্ট করতে হবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আমরা সবাই দেখছি, কিন্তু এর জাস্ট আগের কথাটা কিন্তু কেউ বলে না। উনি যে এই শব্দটা প্রয়োগ করবার আগের শব্দটা ছিল সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই গুরুত্বপূর্ণ কথাটাকে কেটে দিয়েছে আমাদের সংবাদ মাধ্যম জামায়াতকে নির্বাচনের এই যে আন্দোলন, নির্বাচনের এই যে প্রচারণার মধ্যে আনবার জন্য। কারণ জামায়াত ইসলামের তো কোনো দোষ খুঁজে পায় না। সেই জুলাই থেকে শুরু করে আজকে 1.5 বছর জামায়াত ইসলামের একটি অপকর্ম কেউ বাই করতে পারে নাই। এখন শাহজাহান সাহেব কি কইছেন ওইটা নিয়ে দুনিয়া তুলপার, কিন্তু শাহজাহান সাহেব যে আগের কথাটা বলছেন এটা নিয়ে কোনো কথা বলেন নাই কেউ। কি বলছেন উনি এর আগে? উনি বলতেছিলেন যে পার্শ্ববর্তী দেশ হইতে প্রচুর অস্ত্র আসবে, বস্তা বস্তা টাকা আসবে, মানে এরা আইসা এখানে একটা অপসংস্কৃতি অপরাজনীতি শুরু করবে, এইটাকে দমন করবার জন্য আমাদের বলতে উনি কিন্তু সত্যিকার অর্থে বুঝাইছেন আমাদের সরকারকে, বর্তমান সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে, বর্তমান প্রশাসনকে, বর্তমান পুলিশকে, আমাদেরকে, তা উনি এই আমাদেরকে আপেক্ষিক অর্থে বুঝাইছেন বর্তমান সরকারকে। সেই কথাটা কিন্তু কেউ বলেন না। এখন উনি তো বইলা ফাইসা গেছেন ভাই, কারণ কথা যদি একবার বাইরে যায় তাহলে সেটা ফেরত আনা যায় না। এটা এমন একটা জিনিস, আপনি আমার কাছে টাকা নিলেন, টাকা ফেরত দিয়ে দিবেন, ঝামেলা শেষ, কিন্তু কথা দিলেন বা আমাকে একটা গালি দিলেন সেটা কখনো ফেরত আসবে না। এখন এই জামায়াতের এই শাহজাহান সাহেবকে জামায়াত থেকে অলরেডি একটা শোকজ নোটিশ দেওয়া হয়েছে। আমি জামায়াত ইসলামকে বলবো, ওনারা ওনাদের কাজ করছেন, ওনারা দলীয় শৃঙ্খলা ভঙ্গ করলে এটা করতেই পারেন।
এবং জামায়াতের কোনো দলীয় শৃঙ্খলা ভঙ্গকারী কোনো কর্মীকে, কোনো রোকনকে, কোনো আমিরকে, যে কেউকে কোনো ক্ষমা করে না জামায়াত ইসলাম, আমরা সবাই জানি। কিন্তু আমার প্রশ্ন হলো, জামায়াত ইসলামের কাছে আমার আকুল আবেদন থাকবে ওনার পুরো বক্তব্যটাকে বিশ্লেষণ করবার জন্য। যদিও জামায়াত ইসলাম শাহজাহান সাহেবকে বলছেন যে তোমাকে কেন শোকজ করা হবে না, তুমি এতক্ষণের মধ্যে জানাও। এবং শাহজাহান সাহেব এই বক্তব্যটা এনটিভিতে অলরেডি দিছে যে ভাই আমি তো এইভাবে বলি না যে আমাদের বলতে আমাদের, আমি বুঝাচ্ছি আমাদের বলতে আমাদের দেশীয়। যদিও এই তার বক্তব্যটাকে অনেকেই খণ্ডন করতেছে, বলতেছে না এগুলো বোগাস কথা বলতেছে। জামাত ইসলামের উচ্চমহল এবং জামাতের নেতারা ব্যাপারটাকে ভালোভাবে নেয়নি, ভালোভাবে নেওয়ার কথা না, কারণ জামাত এমন একটা দল, একটা কলঙ্ক নাই তার এই পর্যন্ত, এই 21-এর 24-এর আন্দোলনের পর থেকে। সুতরাং এমন অবস্থায় যেভাবে প্রেশারাইজ করছে, বাইরে বিশ্বাস করেন নাহলে 500 ভিডিও দেখছি, আপনারা করা দেখছেন জানি না, খালি খুললেই শাহজাহান চৌধুরী, খুললেই শাহজাহান চৌধুরী। শাহজাহান চৌধুরী যে কিছু কিছু ভালো কাজ করছে এগুলো নিয়ে কেউ কোনো কথা বলে না। এখন বাংলাদেশের আলোচনা একটাই, শাহজাহান চৌধুরী বলছে জামাত কি তাহলে সেই রাজনীতি করতে চায়, পেশি শক্তি দেখাইতে চায়, জামাত কি সমস্ত যত প্রশাসন আছে সবাইকে কুক্ষিগত করে একটা নন প্লেইং ফিল্ড নির্বাচন করতে চায়? এই ধরনের প্রশ্ন এখন অনেকেই তুলতেছেন। কিন্তু বন্ধুরা একটা জিনিস মার্ক করে দেখেন, এই ধরনের কথা যখন অন্য কোনো দলের কেউ বলেন, বিশেষ করে বিএনপির কথাই বলি, এই পটিয়াতেই, চট্টগ্রামের পটিয়াতেই ওইখানকার উপজেলা চেয়ারম্যান বলছে এই পটিয়া পুরো আমাদের দখলে, আমাদের বিএনপি দখলে, বলে নাই? আছে তো প্রমাণ। কেউ কোনো প্রতিবাদ করছেন, কেউ কোনো নিউজ করছেন, করেন নাই, বলতে পারেন উনি তেমন কোনো বড় না। তারা শাহজাহান চৌধুরী তো এক্স এমপি এবং বর্তমান একজন প্রার্থী এই চিটাগাং 15-তে জামায়াতের, এর জন্য তার সম্বন্ধে বেশি কথা বলা হচ্ছে। এরকম তো অনেক কথা বিএনপির অনেকেই বলছে। আমি আজকে একটা ভিডিও দেখলাম, নোয়াখালীর ফখরুল ইসলাম সাহেব নামে এক ভদ্রলোক, আপনারা অনেকে দেখছেন, আসসালামু আলাইকুম ভাই, ভোটটা দিয়ে টাকা দিতেছে, ডাইরেক্ট টাকা দিতেছে, ডাইরেক্ট টাকা দিতেছে। এখন বিএনপির ওনাদেরকে বলবো, ভাই আপনারা যে বললেন জামাতের এই যে নেতা শাহজাহান চৌধুরীর বিরুদ্ধে মামলা করা উচিত, এমনি রাইট আছে আপনার, এবং ওনারা মামলা করুক আর না করুক, অনেক মহল থেকে বিভিন্ন রকম প্রেশারাইজ করা হচ্ছে জামাতকে, যেমনটি পুলিশ অ্যাসোসিয়েশন থেকেও চিঠি দেওয়া হয়েছে, যদিও তার ব্যাখ্যা কেউ কিছু দেয় নাই। তো আমি এখন প্রশ্ন করবো যে আপনাদের দলের লোক যে টাকা দিতেছে তার বিরুদ্ধে আপনারা কি অ্যাকশন নেবেন? নেবেন কোনো অ্যাকশন বা নিছেন কোনো অ্যাকশন? অ্যাকশন তো আপনারা নেন, আমরা দেখছি। আজকেও দেখলাম 76 জন না 77 জন বহিষ্কার করছিলেন, সেটা থেকে আবার অব্যাহতি দিয়ে দিচ্ছেন। তো অন্যের দোষ ধরা খুব সোজা, কিন্তু নিজের দোষটা কেউ দেখেন না। এই যে শাহজাহান চৌধুরী সাহেবের সম্পর্কে এত কথা মিডিয়া এমন ভাবে বলতেছেন, উনি এমন একটা কথা বলে ফেলেছেন পুরো দেশ ধ্বংস হয়ে গেল, পুরো দেশ ধ্বংস হয়ে গেল, এই দেশ আর বাঁচানো যাবে না। কি হবে শাহজাহান চৌধুরীকে সাজা দিবে? শাহজাহান চৌধুরী যে কথা বলছে এটা অবভিয়াসলি জামাতের কথা না, জামাতের প্রিন্সিপালে চলে না। আমি আবারও বলছি, শাহজাহান চৌধুরী কিন্তু আমাদের বলতে তাদেরকে বুঝাই নাই, শাহজাহান চৌধুরী সমগ্র দেশের প্রশাসনকে বুঝাইছে, সরকারকে বুঝাইছে, সরকার আমাদের কথায় চলো, বাইরের কথায় ছিল না।
এইটার অ্যাব্রিভিয়েশনটা কেউই নিল না, ইভেন কি জামাতও নিল না। জামাত হয়তো বিশ্বাস করে নাই, কারণ জামাত যদি বিশ্বাস করতো তাহলে হয়তো বা জামাত তাকে শোকজ করতো। এখন শোকজের পরে উনি কি রেজাল্ট দেয়, উনি কি আনসার দেয়, সেটা দেখবার বিষয়। তবে এই কথা সত্য, জামাতের কোনো মানুষের বা জামাতের কোনো নেতা বা জামাতের কোনো দলীয় উচ্চ পর্যায়ের নেতার এই ধরনের কোনো মনোভাব নাই যে পেশি শক্তি দেখাইয়া আমরা ভোটে জয়লাভ করবো, ওসিকে ডিসিকে পকেটে রাখবো, মনে হয় না ভাই। আপনারা যে যেভাবে বলেন, যারা জামাতকে পছন্দ করেন না তারাও একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন জামাতের অ্যাক্টিভিটিসটা কি, জামাত কি এই রাজনীতি করে, জামাত কি পেশি শক্তির রাজনীতি করে? করে না তো, জামাতের কেউই করে না। এখন এই শাহজাহান চৌধুরী, শাহজাহান দিকে সবাই তাকায় আছে, হয়তোবা শাহজাহান চৌধুরী তার যে বক্তব্য, উনি সত্যি কথা বলতে ভাই আপনারা ভালো করে ভিডিওটা দেখেন, তার আগের অংশটা দেখেন, দয়া করে না দেখে কোনো কমেন্ট করেন না প্লিজ। অনেকে হয়তো বলতে পারেন আমি শাহজাহান চৌধুরী দালালি করতেছি, আমি শাহজাহান চৌধুরীকে চিনিও না, আমি শুধু জানি উনি একজন নিবেদিত নেতা, 9-10 বছর উনি জেলেই ছিলেন হাসিনার সময়ে। উনি যে কথাটা বলছেন আমি ওনার আগের কথাটাকে ক্যাচ করছি যে পার্শ্ববর্তী দেশ হইতে বস্তায় বস্তায় টাকা আসবে, বস্তায় বস্তায় অস্ত্র শস্ত্র আসবে, কিন্তু নির্বাচন করতে হলে আমাদেরকে তাদেরকে কন্ট্রোলে রাখতে হবে। তাদেরকে মানে আমাদের বলতে উনি বারে বারে বলতেছি বর্তমান সরকারকে বুঝাইছেন। এখন এটা যদি উনি না বুঝাইতে পারেন সাজাপ্রাপ্ত হবেন, কারণ জামাত তো কাউকে ক্ষমা করে না। উনি তো হয়তো ফেসে গেছেন, উনি এখন দেখি কি দেয়। এবং আমি জানি এটা নিয়ে আরো আলোচনা হবে, কারণ এটা জামাত ইসলামের নেতা, এটা অন্য কোনো দলের নেতা হলে এত আলোচনা হতো না। উনাকে নিয়ে আরো আলোচনা হবে, আরো আলোচনা হবে, এই আলোচনা সহজে স্থিমিত হবে না, কারণ Jamaat is the factor of this election. ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। একটা কথা বলে রেখেন, এই সমস্ত দিয়া, এই সমস্ত কথাবার্তা বইলা, এই সমস্ত প্রোপাগান্ডা কইরা জামায়াতকে দমায় রাখা যাবে না, কারণ জামায়াত তার নীতিতে অটল।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।